মারবে যত বাড়বে তত, এটাই বামপন্থা। আর এখান থেকে আমরা লড়ছি।
এখনো যারা টুইনা মুইনা গ্রামের মধ্যে সিপিএম গিরি করে, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া পারবেন নাই? জিজ্ঞেস করবেন।
আমি যে কথা বলে শেষ করতে চাই, আমরা প্রতিদিন মার খাই, আমরা প্রতিদিন আক্রান্ত, আমাদের অফিস আক্রান্ত। যারা বিজেপি করেন তাদেরকে বলবো, দেখুন না মিছিলটা তো করলাম সোনামুড়ায়, করলাম তো সোনামুড়ায়, একটা মিছিল করেন না। সোনামুড়ায় একটা যুব মোর্চার মিছিল করেন, কিন্তু মিছিলে কথা দেন যে কোনো নেশা কারবারে, কোনো পাচারকারে, কোনো গরু পাচারকারে, কোনো মানব পাচারকারে মিছিলে হাঁটবে না। যুব মোর্চার নামে একশো জনকে নিয়ে একটা মিছিল করেন, একশো জন আমরা চ্যালেঞ্জ করছে, না পারবেন না। প্রমাণ কে? আমি কেন বলছি এত বড় কথা? পারবেন না এই কারণেতে গত পরশু দিন নমোযাত্রা করেছে যুব মোর্চা। আমাদের কাছে একটা সার্কুলার, যুব মোর্চা জানেন, যতই মুখ্যমন্ত্রী আসুক আর যে আসুক, যুব মোর্চার মিছিলে যুবকরা আসবে না, ফলে যুবকদের আনতে হবে school education department. N S S আছে না স্কুলে? এনএসএস প্রতিটা স্কুলে এনএসএস কে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সার্কুলার জারি করে বলেছেন নমো পদযাত্রায় যেতে হবে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? সরকারের বিজেপি, গুন্ডা বিজেপির, পাচারকারী বিজেপির, নেশা বাণিজ্যকারী বিজেপির, গরু পাচারকারী বিজেপির, আমাদের মিছিলে বাধা দেয় বাধা দেয় তারা বিজেপির, পার্টি অফিসে আগুন লাগাই তারা বিজেপির। তারপর যুব মোর্চার মিছিলে লোক আনতে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এনএসএস কে চিঠি দেয়, এনএসএস লোক আনলে যুব মোর্চার মিছিল করেন। আর আমরা মিছিলে আসি, আমরা কি বলে? আমরা বলে মারবে যত বাড়বে তত, এটাই বামপন্থা। আর এখান থেকে আমরা লড়ছি, আমরা লড়বো। আমরা জানি নাই নাই ভয়, হবে হবে জয়। এই জয় আমরাই করব, এই জয়ের জন্যই আমরা লড়ছি, এই জয় আমরা ছিনিয়ে আনবো। ইনকলাব জিন্দাবাদ।